বঙ্গোপসাগরের মাঝখানে ভাসছে পঞ্চাশ কোটি টাকার বিলাসবহুল জাহাজ সি কুইন। হঠাৎ ইঞ্জিন বন্ধ। মালিক তানিশা আতঙ্কিত। ঝড় আসছে। দেশ বিদেশের ইঞ্জিনিয়াররা হাল ছেড়ে দিয়েছেন। শেষ আশা চট্টগ্রাম বন্দরের দরিদ্র মেকানিক রফিক। ছেঁড়া জামা, তেলমাখা হাত নিয়ে সে জাহাজে উঠল। পাঁচ মিনিটেই ইঞ্জিন চালু। সবাই স্তব্ধ। তানিশা খুশিতে বলল, বিল দাও। রফিক লিখল, দশ লাখ টাকা। তানিশার চোখ কপালে। শুধু পাঁচ মিনিটের জন্য? রফিক হাসল, বিস্তারিত বিল চান? এই গল্পে আপনি শুধু একজন দরিদ্র মেকানিকের সাফল্য দেখবেন না, দেখবেন কিভাবে জ্ঞান এবং অভিজ্ঞতা টাকার চেয়ে মূল্যবান। রফিকের সেই এক লাইনে জবাব আপনার চিন্তা ভাবনা পাল্টে দেবে। মন ছুঁয়ে যায় চ্যানেলে আমরা এমন গল্প বলি যা শুধু বিনোদন নয়, জীবনের পাঠ শেখায়। এই গল্পের শেষে আপনি বুঝবেন কেন শিক্ষা এবং দক্ষতাই আসল সম্পদ। তানিশা এবং রফিকের এই মুখোমুখি সংলাপ আপনাকে নিজের কাজের মূল্য নতুনভাবে দেখতে শেখাবে। শেষ পর্যন্ত থাকুন, মিস করবেন না। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে সবাইকে দেখান। চট্টগ্রাম বন্দর থেকে যাত্রা শুরু করেছিল মাত্র ছ ঘন্টা আগে। সি কুইন, বঙ্গোপসাগরের সবচেয়ে দামি বিলাসবহুল জাহাজ। পঞ্চাশ কোটি টাকার এই ভাসমান প্রাসাদের মালিক তানিশা রহমান। মাত্র তিরিশ বছর বয়সে তিনি দেশের অন্যতম সফল নৌ ব্যবসায়ী। তানিশা ডেকে দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকিয়েছিলেন। আজ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তি। সিঙ্গাপুরের এক বিনিয়োগকারী দলের সাথে মিটিং। দুদিনের মধ্যে পৌঁছাতে হবে। এই চুক্তি হলে তার কোম্পানি আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে যাবে। কিন্তু হঠাৎই সব পাল্টে গেল। দুপুর দুটোয় জাহাজের মূল ইঞ্জিন কাঁপতে শুরু করল। অদ্ভুত শব্দ, তারপর নিস্তব্ধতা। ইঞ্জিন অন্ধ, জাহাজ ভাসতে লাগল স্রোতের টানে। এটা কিভাবে সম্ভব? তানিশা চিৎকার করলেন। এই ইঞ্জিন তো মাত্র তিন মাস আগে জার্মানি থেকে আনা হয়েছে। প্রধান ইঞ্জিনিয়ার জাকির সাহেব ঘেমে নিয়ে উঠলেন। ম্যাডাম, আমরা চেষ্টা করছি, কিন্তু সমস্যাটা খুঁজে পাচ্ছি না। পরে তিন ঘন্টায় জাহাজে সব ইঞ্জিনিয়ার চেষ্টা করল, ব্যর্থ।
Tanisha, I'm afraid the situation is irreversible.
Tanisha video কলে ঢাকার বিশেষজ্ঞদের ডাকলেন, তারাও হাল ছেড়ে দিল।
We're showing catastrophic failure across all systems.
এমনকি বিদেশি কনসালট্যান্টও রিমোটে দেখে বলল, ইঞ্জিনটা ডক ইয়ার্ডে নিয়ে যেতে হবে। কিন্তু সমস্যা হল, আকাশে কালো মেঘ জমছে। আবহাওয়া দফতর সতর্কবার্তা দিয়েছে, সন্ধ্যের মধ্যে ঝড় আসবে। ইঞ্জিন ছাড়া এই বিশাল জাহাজ ঝড়ে টিকতে পারবে না। তানিশার হাত কাঁপছিল। শুধু ব্যবসায়িক ক্ষতি নয়, জাহাজে তিরিশ জন ক্রু মেম্বার, সবার জীবন ঝুঁকিতে।
ক্যাপ্টেন হাসান তখন একটা পরামর্শ দিলেন, ম্যাডাম, বন্দরে একজন লোক আছে, তার নাম রফিক। অনেকে বলে ম্যাজিশিয়ান, যা কেউ পারে না সে পারে। কিন্তু সে কোনো ডিগ্রিধারী ইঞ্জিনিয়ার নয় ম্যাডাম। জাকির সাহেব বাধা দিলেন, একজন সাধারণ মেকানিক, ওর কাছে আমরা কেন যাব? তানিশা ক্যাপ্টেনের দিকে তাকিয়ে বললেন, তুমি কি ওকে বিশ্বাস করো? জি ম্যাডাম, দশ বছর আগে আমার ছোট ট্রলারের ইঞ্জিন সে বাঁচিয়েছিল। সবাই বলেছিল স্ক্র্যাপ করতে। তানিশা সিদ্ধান্ত নিলেন, ওকে হেলিকপ্টারে এখানে নিয়ে আসো, এক্ষুনি। এক ঘন্টা পর চট্টগ্রাম বন্দরের ছোট্ট মেকানিকের দোকান থেকে রফিককে তুলে আনা হল। ছেঁড়া নীল শার্ট, তেলমাখা হাত, পায়ে পুরনো চপ্পল, চল্লিশের কাছাকাছি বয়স, মুখে সাধারণ হাসি। হেলিকপ্টার যখন জাহাজের ডেকে নামল, সব ইঞ্জিনিয়ার অবাক চোখে তাকাল। এই লোক, এই দরিদ্র মেকানিক পঞ্চাশ কোটি টাকার ইঞ্জিন ঠিক করবে? রফিক নামল, চারপাশে তাকাল, তারপর তানিশার দিকে ঘুরে বলল, ইঞ্জিনটা কোথায়? রফিক ইঞ্জিন রুমে ঢুকল। বিশাল ঘর, চারপাশে জটিল যন্ত্রপাতি, পঞ্চাশ কোটি টাকা জার্মান ইঞ্জিন চকচক করছে, কিন্তু নিষ্প্রাণ। তানিশা পেছন থেকে বললেন, কতক্ষণ লাগবে? রফিক ইঞ্জিনের দিকে তাকিয়ে বলল, আগে দেখি। জাকির সাহেব বিরক্ত গলায় বললেন, আমরা তিন ঘন্টা ধরে পরীক্ষা করেছি, সব সেন্সর, সব ওয়্যারিং, সব ভালভ চেক করেছি। এই ইঞ্জিনের ম্যানুয়াল আমরা পড়ে শেষ করেছি। তুমি কি এমন দেখবে? রফিক কিছু বলল না, শুধু ইঞ্জিনের কাছে গেল, হাত বুলালো ঠান্ডা মেটালে, চোখ বন্ধ করল, কান পাতল। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, এ আবার কি করছে?
তারপর রফিক ইঞ্জিনের চারপাশে ঘুরতে লাগল, আস্তে আস্তে। কোথাও হাত দিচ্ছে, কোথাও নাক কাছে নিয়ে যাচ্ছে, কোথাও কান পাচ্ছে। ইনি কি পাগল? একজন ক্রু ফিসফিস করল। দুই মিনিট পর রফিক থামল একটা নির্দিষ্ট জায়গায়, ইঞ্জিনের বাঁদিকে, নিচের দিকে। ওখানে, সে আঙুল গিয়ে দেখাল। ওখানে কি? জাকির সাহেব এগিয়ে গেলেন। ভাইব্রেশন ড্যাম্পার, ওটা সরে গেছে, মাত্র তিন মিলিমিটার। জাকির সাহেব হাসলেন। অসম্ভব, ভাইব্রেশন ড্যাম্পার সরে গেলে তো ইঞ্জিন চালু হয়, কিন্তু এই ইঞ্জিন চালুই হচ্ছে না। রফিক শান্তভাবে বলল, এই মডেলের ইঞ্জিনে একটা নিরাপত্তা ব্যবস্থা আছে। ড্যাম্পার সরে গেলে সেন্সর সিগন্যাল পাঠায়। কম্পিউটার মনে করে ইঞ্জিনে ভারসাম্য নেই, তাই চালুই হতে দেয় না। কিন্তু আমরা তো সব সেন্সর চেক করেছি, জাকির সাহেব বললেন। আপনারা ইলেকট্রনিক সেন্সর চেক করেছেন, কিন্তু মেকানিক্যাল সেন্সর মিস করেছেন। রফিক তার ছোট্ট টুলব্যাগ খুলল, একটা রেঞ্চ বের করল। তানিশা এগিয়ে এলেন। তুমি নিশ্চিত?
রফিক তার দিকে তাকাল। তেলমাখা মুখে একটা আত্মবিশ্বাসী হাসি। ম্যাডাম, যন্ত্র আমার ভাষা, সে আমার সাথে কথা বলেছে। জাকির সাহেব ব্যঙ্গ করে বললেন, তাহলে দেখাও তোমার জাদু। রফিক নিচে বসল, ইঞ্জিনের নিচের প্যানেল খুলল, ভেতরে ঢুকল হাত। তিন মিনিট কাজ করল। কেউ দেখতে পেল না ঠিক কি করছে। তারপর একটা শব্দ হল, টক, হালকা একটা টোকা, হাতুড়ি দিয়ে। রফিক উঠে দাঁড়াল, হাত ঝাড়ল। হয়ে গেছে, ইঞ্জিন চালু করুন। নিস্তব্ধতা। জাকির সাহেব হাসলেন, এত সহজ, শুধু একটা টোকা। চালু করে দেখুন না, রফিক বলল। তানিশা সিদ্ধান্ত নিলেন, চালু করো। ক্যাপ্টেন কন্ট্রোল প্যানেলে গেলেন, স্টার্ট বাটন চাপলেন।
Engines engaging.
ইঞ্জিন চালু, পূর্ণ শক্তিতে, যেন কখনো সমস্যাই ছিল না। সবাই হতবাক। জাকির সাহেবের মুখ ফ্যাকাশে। ক্রুরা একে অপরের দিকে তাকাল। তানিশা বিস্মিত, এটা এটা কিভাবে সম্ভব? রফিক হাসল, ম্যাডাম, আমার কাজ শেষ, এখন আমাকে বন্দরে ফেরত পাঠান। তানিশা ঘোর কাটল, অবশ্যই, তোমাকে ধন্যবাদ। না, ধন্যবাদ যথেষ্ট নয়। তুমি আমাদের সবার জীবন বাঁচিয়েছ, এই জাহাজ বাঁচিয়েছ, আমার ব্যবসা বাঁচিয়েছ। তোমার বিল কত? রফিক থামল, তার দিকে তাকাল। বিল? হ্যাঁ, তুমি যা চাইবে দেব, নাম বলো। রফিক একটু ভাবল, তারপর বলল, দশ লাখ টাকা। ঘরে সবাই চুপ। তানিশার চোখ বড় হল, দশ লাখ মাত্র পাঁচ মিনিটের জন্য? জি ম্যাডাম। জাকির সাহেব রেগে গেলেন, এটা তো ডাকাতি, তুমি সুযোগের সদ্ব্যবহার করছ। রফিক শান্ত থাকল, আপনার মতামত আপনার কাছে থাক, আমার পারিশ্রমিক দশ লাখ। তানিশা কিছুটা মনে আঘাত পেলেন। তিনি ভেবেছিলেন রফিক ভালো মানুষ, কিন্তু এটা তো লোভ। হ্যাঁ, সে ইঞ্জিন ঠিক করেছে, কিন্তু পাঁচ মিনিটে দশ লাখ? ঠিক আছে, তানিশা বললেন ঠান্ডা গলায়, কিন্তু আমি বিস্তারিত বিল চাই। তিনি কি কি করলে, কোন পার্টস বদলালে, কত সময় লাগল, সব লিখে দাও। রফিক হাসল, নিশ্চয়ই। একজন ক্রু কাগজ কলম নিয়ে এলো। রফিক টেবিলে বসল। সবাই তার চারপাশে ঘিরে বাড়াল। রফিক লিখতে শুরু করল, আস্তে আস্তে, সুন্দর বাংলায়। বিল বিবরণী। এক, হাতুড়ি দিয়ে ইঞ্জিনে টোকা দেওয়া, একশো টাকা। দুই, ঠিক কোথায় টোকা দিতে হবে তা জানা, ন লাখ নিরানব্বই হাজার নশো টাকা। মোট দশ লাখ টাকা। রফিক কাগজটা তানিশার দিকে এগিয়ে দিল। তানিশা পড়লেন একবার, দুইবার, তিনবার। তার হাত কাঁপতে লাগল, কিন্তু এবার ক্রোধে নয়, উপলব্ধিতে। জাকির সাহেব চিৎকার করলেন, এটা কি? এটা কোনো বিল হলো? এটা তো ব্যঙ্গ! কিন্তু তানিশা হাত তুলে তাকে থামালেন। তিনি রফিকের চোখের দিকে তাকালেন। সেখানে কোনো অহংকার নেই, কোনো রাগ নেই, শুধু শান্ত আত্মবিশ্বাস।
তুমি ঠিক বলেছ, তানিশা আসতে বললেন। ম্যাডাম? জাকির সাহেব অবাক। তানিশা রফিকের দিকে তাকিয়ে বললেন, আমি বুঝেছি। আমরা সবাই ভুল করেছি। আমরা মনে করেছি কাজ মানে শুধু সময়, শুধু শ্রম। কিন্তু তুমি যা বিক্রি করেছ তার সময় নয়, শ্রম নয়। তুমি বিক্রি করেছ জ্ঞান, অভিজ্ঞতা, দক্ষতা। রফিক মাথা নাড়ল। ম্যাডাম, যে পাঁচ মিনিট আপনি দেখেছেন তার পেছনে আছে পঁচিশ বছরের অভিজ্ঞতা। হাজার হাজার ইঞ্জিন ঠিক করেছি, হাজার ভুল করেছি, হাজার পার্ট শিখেছি। আমার বাবা মেকানিক ছিলেন, তিনি আমাকে শিখিয়েছেন যন্ত্রের ভাষা শুনতে। আমি রাত জেগে পড়াশুনো করেছি, বই পড়েছি, মডেল শিখেছি। আজকে যে আমি ঠিক জায়গায় টোকা দিতে পারলাম, তার জন্য আমি জীবনের পঁচিশ বছর দিয়েছি। নিস্তব্ধতা, শুধু ইঞ্জিনের গর্জন। তানিশার চোখে জল। তুমি আমাকে একটা বড় পাঠ শিখিয়েছ। আমি ভেবেছিলাম ডিগ্রি আর দামি পোশাকই যোগ্যতা, কিন্তু আসল যোগ্যতা হল দক্ষতা, জ্ঞান, অভিজ্ঞতা। সে তার সহকারীকে বলল, এনাকে পনেরো লাখ টাকা দাও, এবং চেক দিয়ে নয়, ক্যাশ, এক্ষুনি। রফিক অবাক হল, কিন্তু আমি তো দশ লাখ চেয়েছি। তানিশা হাসলেন, বাকি পাঁচ লাখ হল আমার শিক্ষার খরচ। তুমি আজ আমাকে যা শিখিয়েছ তার মূল্য অমূল্য।
রফিক প্রথমবার হতবাক হল, তার চোখে সম্মান। ধন্যবাদ ম্যাডাম। না, তানিশা বললেন, ধন্যবাদ তোমাকে। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে সবাইকে দেখান। টাকা হাতে নেওয়ার পর রফিক চলে যাচ্ছিল, কিন্তু তানিশা ডাকলেন, একটু দাঁড়াও। রফিক ঘুরে দাঁড়াল। তানিশা সব ক্রু মেম্বার এবং ইঞ্জিনিয়ারদের ডাকলেন, সবাই এদিকে আসুন। মিনিট দুয়েকে ইঞ্জিন রুম ভরে গেল, তিরিশ জন মানুষ, সবার চোখে কৌতূহল। তানিশা রফিকের পাশে দাঁড়ালেন। আমি চাই সবাই এই ভদ্রলোকের কাছ থেকে একটা পাঠ নিক, আমিও নিয়েছি। জাকির সাহেব এখনও বিরক্ত। ম্যাডাম, উনি একটা সাধারণ। সাধারণ কি? তানিশা কড়া গলায় বললেন, সাধারণ মেকানিক? জাকির সাহেব, আপনার হাতে এমআইটি থেকে পাওয়া মাস্টার্স ডিগ্রি আছে। আমি নিজে হার্ভার্ড বিজনেস স্কুল থেকে এমবিএ করেছি, কিন্তু আজকে আমরা কেউই এই ইঞ্জিন ঠিক করতে পারিনি। এই সাধারণ মেকানিক পেরেছে কেন? কেউ উত্তর দিল না। রফিক আসতে বলল, আমি বলতে পারি ম্যাডাম? অবশ্যই। রফিক সবার দিকে তাকাল। ডিগ্রি গুরুত্বপূর্ণ, শিক্ষা গুরুত্বপূর্ণ, কিন্তু অভিজ্ঞতা আরও গুরুত্বপূর্ণ। আপনারা বই পড়ে শিখেছেন ইঞ্জিন কিভাবে কাজ করে। আমি হাজার ইঞ্জিন ছুঁয়ে শিখেছি ইঞ্জিন কেন কাজ করে না। একজন তরুণ ইঞ্জিনিয়ার জিজ্ঞেস করল, আপনি কিভাবে বুঝলেন সমস্যা ভাইব্রেশন ড্যাম্পারে? রফিক হাসল, শব্দ। যখন আমি ইঞ্জিনের কাছে কান পাতলাম, আমি একটা শব্দ শুনেছি, খুব হালকা। আপনারা শোনেননি, কারণ আপনারা কম্পিউটার স্ক্রিনে তাকিয়েছিলেন। আমি ইঞ্জিনের সাথে কথা বলেছি। এটা পঁচিশ বছরের শেখা।
আরেকজন জিজ্ঞেস করল, আপনি কখনো ফর্মাল ট্রেনিং নেননি? নিয়েছি, নিজে নিজে। রাতে যখন সবাই ঘুমায়, আমি ইউটিউবে ভিডিও দেখি, বই পড়ি। আমার কাছে হয়তো বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট নেই, কিন্তু আমার কাছে আছে জীবনের সার্টিফিকেট, অভিজ্ঞতা। তানিশা বললেন, এবং এখানে আরেকটা পাঠ আছে। আমরা সবাই রফিককে দেখেছি তার পোশাক দিয়ে, ছেঁড়া শার্ট, তেলমাখা হাত, পুরনো চপ্পল। আমরা মনে করেছি এই মানুষ আমাদের সমস্যা সমাধান করতে পারবে না। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা বাহ্যিক চেহারা দিয়ে যোগ্যতা বিচার করেছি। জাকির সাহেব মাথা নিচু করলেন। আপনি ঠিক বলেছেন ম্যাডাম, আমি ক্ষমা চাই। রফিকের দিকে ঘুরে বললেন, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি অহংকারী ছিলাম। রফিক হাসল, কোনো সমস্যা নেই, আমি অভ্যস্ত। মানুষ সব সময় আমাকে হালকা ভাবে, কিন্তু আমার কাজ কথা বলে। একজন তরুণ ক্রু জিজ্ঞেস করল, আপনি কিভাবে এত দক্ষ হলেন? রফিক ভাবল, তারপর বলল, প্রতিটি ভুল থেকে শিখেছি, প্রতিটি ব্যর্থতা থেকে শিখেছি। বিশ বছর আগে আমিও এই ইঞ্জিন ঠিক করতে পারতাম না, কিন্তু আমি হাল ছাড়িনি। প্রতিদিন শিখেছি, প্রতিদিন উন্নতি করেছি। তানিশা সবার দিকে তাকালেন। এটাই আসল পাঠ। ডিগ্রি আপনার যাত্রা শুরু করে, কিন্তু শেখার প্রক্রিয়া কখনো শেষ হয় না। রফিক কোনো বিশ্ববিদ্যালয়ে যায়নি, কিন্তু তার শেখা থেমে থাকেনি। এটাই তাকে বিশেষ করেছে। ক্যাপ্টেন হাসান বললেন, রফিক ভাই, আপনাকে একটা কথা বলি। দশ বছর আগে যেদিন আপনি আমার ট্রলার বাঁচিয়েছিলেন, সেই দিন আমি বুঝেছিলাম আসল মাস্টার কাগজে থাকে না, হাতে থাকে। সবাই হাততালি দিল, এবার সম্মানের সাথে।
রফিক বিব্রত হল, আমি শুধু আমার কাজ করেছি। না, তানিশা বললেন, তুমি আমাদের সবাইকে শিখিয়েছ যে জ্ঞানের মূল্য কি, দক্ষতার মূল্য কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাহ্যিক চেহারা দিয়ে কাউকে বিচার করা উচিত নয়। বাইরে ঝড় আসছিল, কিন্তু সি কুইন এখন নিরাপদ। শক্তিশালী ইঞ্জিন চলছে, সবাই নিরাপদ, এবং সবাই একটা অমূল্য পাঠ শিখেছে, যা কোনো ক্লাসরুমে শেখানো যায় না। এই গল্প থেকে কি শিখলেন? কমেন্টে জানান এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। হেলিকপ্টার রফিককে বন্দরে নামিয়ে দিল। সন্ধ্যা হয়ে গেছে, ঝড় এসে গেছে, কিন্তু সি কুইন নিরাপদে যাত্রা করছে সিঙ্গাপুরের দিকে। রফিক তার ছোট্ট দোকানে ফিরল, পনেরো লাখ টাকা হাতে, কিন্তু তার মুখে কোনো অহংকার নেই, শুধু শান্তি। তার সহকারী রাশেদ চোখ বড় করে জিজ্ঞেস করল, ভাইয়া, সত্যিই পনেরো লাখ? রফিক হাসল, হ্যাঁ, কিন্তু এটা শুধু টাকা না রাশেদ, এটা সম্মান। পরের দিন সকালে তানিশা অফিসে বসে একটা সিদ্ধান্ত নিলেন। তিনি তার সব ম্যানেজার এবং এইচআর প্রধানকে ডাকলেন। আজ থেকে আমাদের নিয়োগ প্রক্রিয়া বদলে যাবে, তিনি ঘোষণা করলেন। আমরা শুধু ডিগ্রি দেখব না, দক্ষতা দেখব, অভিজ্ঞতা দেখব, প্র্যাকটিক্যাল জ্ঞান দেখব। কারণ গতকাল আমি শিখেছি, কাগজের সার্টিফিকেটের চেয়ে অভিজ্ঞতার সার্টিফিকেট অনেক মূল্যবান। তিনি আরও একটা সিদ্ধান্ত নিলেন। রফিককে তার কোম্পানির টেকনিক্যাল অ্যাডভাইজার হিসাবে নিয়োগ দিলেন, মাসিক রিটেনার। যে কোনো জটিল সমস্যায় রফিকের পরামর্শ নেবেন। রফিক প্রথমে রাজি হল না। ম্যাডাম, আমি তো সাধারণ মেকানিক।
তানিশা হাসলেন, না রফিক, তুমি অসাধারণ মেকানিক এবং তুমি আমার টিমকে শেখাবে কিভাবে বই পড়ার বাইরে চিন্তা করতে হয়, কিভাবে যন্ত্রের ভাষা শুনতে হয়, কিভাবে অভিজ্ঞতা দিয়ে সমস্যা সমাধান করতে হয়। জাকির সাহেব প্রথম দিকে অস্বস্তি বোধ করলেও পরে রফিকের সবচেয়ে বড় ভক্ত হয়ে গেলেন। তিনি বললেন, আমার এমআইটি ডিগ্রি আমাকে তত্ত্ব শিখিয়েছে, কিন্তু রফিক ভাই আমাকে জীবন শিখিয়েছে। রফিক এখনও তার ছোট্ট দোকান চালায়, তেলমাখা হাত নিয়ে ইঞ্জিন ঠিক করে, কিন্তু এখন সে শুধু মেকানিক নয়, সে একজন শিক্ষক, একজন পথপ্রদর্শক। তানিশার অফিসে একটা ফ্রেম টাঙানো আছে। সেখানে লেখা, হাতুড়ি দিয়ে টোকা দেওয়া সমান একশো টাকা, ঠিক কোথায় টোকা দিতে হবে তা জানা নয় লাখ নিরানব্বই হাজার নশো টাকা, এবং নিচে ছোট করে লেখা, জ্ঞান এবং অভিজ্ঞতার মূল্য অমূল্য। রফিকের গল্প আপনার মন ছুঁয়ে গেল? তাহলে মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প দেখতে বেল আইকনে ক্লিক করুন। আপনার জীবনের মূল্যবান পাঠ কী ছিল? কমেন্টে শেয়ার করুন। এই গল্প শেয়ার করে আপনার প্রিয়জনদের অনুপ্রাণিত করুন। নতুন গল্পে দেখা হবে। ভালো থাকবেন।